একটি আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য 20% বৃদ্ধি ও প্রস্থ 10% হ্রাস করা হলে ক্ষেত্রফলের শতকরা কত পরিবর্তন হবে? তো এখানে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থ দেওয়া নাই, কিন্তু কতটুকু হ্রাস করতে হবে কতটুকু বৃদ্ধি করতে হবে সেটা দেওয়া আছে। এবারে এমসিকিউ টাইপের কোশ্চিন, এখানে দেওয়া আছে ক 8% বৃদ্ধি, খ 8% হ্রাস, গ 108% বৃদ্ধি, ঘ 108% হ্রাস। তো এটা আমরা কীভাবে খুব সহজে করতে পারি সেটা আপনাকে দেখাবো। আপনারা যেহেতু এটা এমসিকিউ টাইপের কোশ্চেন, এবং খুব সহজে কীভাবে করবেন সেটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। যেহেতু দৈর্ঘ্য প্রস্থ দেওয়া নাই, তা আমাদের দৈর্ঘ্য প্রস্থ ধরে নিতে হবে। তো আমরা দৈর্ঘ্য প্রস্থ ধরে নেবো কীভাবে? শর্টকাট, যেটা খুব সহজ এমন সংখ্যা ধরবেন যাতে আপনি খুব মাথার মধ্যে খুব শর্ট টাইমে ক্যালকুলেশন করতে পারেন। সবসময় মাথায় রাখবেন এটা, যেটা দেওয়া থাকবে না এরকম সংখ্যা ধরবেন, সেক্ষেত্রে ধরবেন, ঠিক আছে? তো তাহলে আমরা কি ধরবো? আমরা প্রথম ধরবো দৈর্ঘ্য 10, আমরা প্রস্থ ধরে নিলাম 10, ঠিক আছে? তাহলে এর আয়তক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় সূত্র দৈর্ঘ্য গুণ প্রস্থ। তো দৈর্ঘ্য গুণ প্রস্থ হচ্ছে কত হচ্ছে তাহলে 100। এখন বিষয়টা হচ্ছে যে এখানে কি বলছে 20% বৃদ্ধি। তাহলে 20% বৃদ্ধি হলে কি 10-এ বৃদ্ধি হচ্ছে, তাহলে 2 বৃদ্ধি হয়, তাহলে হচ্ছে সেটা হবে 12। আবার কি বলছে প্রস্থ হচ্ছে 10% হ্রাস, 10% হ্রাস মানে কি 10-এ 1 হ্রাস, তাহলে এটা হয়ে যাবে হচ্ছে 9। তাহলে এটা হচ্ছে 9 দুগুণে 18, আর এ হাত থেকে 1, 9 একে 9 10, ছিল 100 হয়ে গেল 108। তার মানে কি 100-তে বৃদ্ধি পেলে হচ্ছে 8, তার মানে হচ্ছে 8% বৃদ্ধি। এটা অ্যান্সার। ধন্যবাদ সবাইকে, খুবই সহজ অঙ্ক।